আপনি ভিডিও করে আপনি বিডিও করতে হিও করি কি কারণে আসছেন বলেন আমার হাজবেন্ডের এরেস্ট করতে আসেন আপনি বলতাছেন এখন আমি আমার হাজবেন্ড বলতাম যে আসো তোমার অ্যারেস্ট করতে আইছি এরেস্ট করতে আইছি কিন্তু কি কারণে আসেন অ্যারেস্ট করতে কারণ আপনারা পুলিশটা পারেন না এমন কোনো দুনিয়াতে কিছু নাই আপনার ভালো মানুষরা ধরে লইয়া যানগা না আমার হাজবেন্ডকে কই আইবো আই আপনারা কইবেন কি এজলো যাও যাই আপনারা নিয়ে যাবেনগা আমি એમ কথা কই না আস্তে কথা বলতে পারি না আমি এমনি কথা কই বলেন কি কারণে আমি আমার হাজবেন্ডে বলবো কেন আসতে আপনি খুঁজেন রুমে রুমে খুঁজে যা তারপরে যান না আপনি আমার লোক খারাপ আচরণ করেন না আপনি আমার বলছেন আমার হাজবেন্ড আপনি শোনেন আপনি যদি আমার হাজবেন্ডের জায়গা থাকতেন আপনার বউ যদি আমার জায়গা থাকতো তাহলে আপনার বউ চাপতো কি কারণে আসছে লোক বলবো যে কি কারণে না অ্যারেস্ট করতে এটা আপনার বউ বলতো ঠিক আছে তাহলে জানি আমার জামাই ভালো তাহলে আপনি কি কারণে বলতেছেন যে অ্যারেস্ট করতে হয়েছে এরকম ধরনের কথা কি সের ওয়ারেন্ট এটা বলবেন না যে কি করছে না কি সের ওয়ারেন্ট বলবেন না গ্রেপ্তারি পড়ানো কি কারণে কারণ কি সেটা বলবেন না মামলা আছে আছে সবগুলো কথা কথা করে এটা তার এই যে আর অনেক আগের জামিন এগুলো সব জামিনে এখন বর্তমানে তার কোনো মামলা হয়নি নতুন কোনো মামলা নাই এই কাগজগুলো সব ইয়ার কাছে আছে আমি কালকে দিতে পারবো কাগজ আজকে না কাগজ আমার বাসায় নেই কালকে দিতে পারবো কাগজ আপনার যদি কালকে কাগজ দেখার দরকার থাকে তাহলে আমার কাছ থেকে দেখেছেন বাতের মারটা কালাম তো বাতটা হয়ে গেছে কে মনে হয় মারটা কালাম কাগজগুলো অন্য আরেক জায়গায় রাখছি বাসায় না কেন এক জায়গায় রাখছি সবগুলো কাগজ এখন আপনি যদি সন্দেহ থাকে আপনি রুমগুলো একটু চেক করে যান আমি বাসায় ছিলাম না মাত্র বাসায় এসছি

আমি r on lagbo na ami buktobuki random kotha apnar ami buktobuki ar boila lagne amra kotha shekhata

আরেকটা মামলা খারিজ হয়ে গেছে সরকারি বাবি একটা খারিজ হয়েছে না আর বাচ্চা রে ওর বাবা ব্যাপারে কোনো কথা জিজ্ঞাসা করে নেই তুমি রুমে যাও তুমি রুমে যাও না ওরে ওর আব্বার ব্যাপারে কোন জিজ্ঞাসা করে নেয় না আমি চাই না ওর বাপের ইয়াতে ও জরাত

পরগুলো ওগুলো আমি জামিন করাইছি আপনি বলেন মামলার নাম্বার বলেন তাহলে আমার ইয়ে হইব যে কোনটা তাহলে কোনটা আপনি সেটা বুঝুন না আমি যাবি না আসুন